সন্তানের এসএসসি রেজাল্ট হাতে, দারুণ আনন্দের খবর। কিন্তু তারপরেই কপালে চিন্তার ভাঁজ। ভাবছেন বিজ্ঞান, মানবিক না বাণিজ্য? ঢাকার নামকরা কলেজ নাকি বাড়ির কাছের কোনোটা? মানে সেরা ভবিষ্যতের দিকে প্রথম ধাপ কোনটা হবে, এই নিয়ে মনটা একটু খুঁতখুত করছে। ঠিক এই সময়কার সিদ্ধান্তহীনতা নিয়েই আমাদের আজকের কথাবার্তা। শুরু করছি আজকের আলোচনা। প্রথমেই যারা এই বছর এসএসসি পাশ করে কলেজের বড় পৃথিবীতে পা রাখতে চলেছে, তাদের আর তাদের অভিভাবকদের অনেক অনেক অভিনন্দন। এই আনন্দের সময়েও কিন্তু অভিভাবকদের মনে রাজ্যের চিন্তা এসে ভর করে। সন্তানের জন্য সঠিক পথটা বেছে নেওয়ার যে জটিলতা, সেটা নিয়ে প্রায় সবাই একটু দ্বিধায় ভোগেন। আজ আমরা সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো, যাতে সবার কাছে সঠিক তথ্য আর একটা পরিষ্কার ধারণা থাকে। এসএসসির পর প্রথম আর সম্ভবত সবচেয়ে বড় সিদ্ধান্তটাই হল বিজ্ঞান, মানবিক নাকি ব্যবসায় শিক্ষা। এটা কিন্তু সন্তানের ভবিষ্যতের একটা ভিত গড়ে দেয়। তাই এখানে তাড়াহুড়ো করাটা একদমই ঠিক না, একটু সময় নিয়ে ভাবা দরকার। সন্তানের আগ্রহ আর ওর দক্ষতা, এই দুটো জিনিস বোঝাটা মনে হয় সবচেয়ে আগে জরুরি, তাই না?
কোন দিকে ওর স্বাভাবিক একটা ঝোঁক আছে সেটা আগে জানা দরকার। শুধু ভালো নম্বর পাওয়ার জন্য নয়, সত্যি সত্যি কোন বিষয়গুলো ওর ভালো লাগে।
হুম
তার পাশাপাশি ওই আগ্রহের সাথে ওর সামর্থ্য বা দক্ষতা কতখানি আছে সেটাও দেখতে হবে। যেমন ধরুন, সায়েন্সের জন্য দরকার যুক্তিনির্ভর চিন্তা আর একটু ধৈর্য ধরে সমস্যা সমাধান করার মানসিকতা।
আচ্ছা।
আবার ধরুন, মানবিকের বিষয়গুলোতে ভালো করতে হলে একটু পড়াশোনা করার অভ্যাস আর জিনিসগুলো বিশ্লেষণ করার ক্ষমতা থাকা ভালো। আর ব্যবসায় শিক্ষায় ভালো করতে গেলে গাণিতিক ধারণা আর বাজারের পরিস্থিতি বোঝার ক্ষমতা থাকাটা বেশ জরুরি।
আর প্রতিটি বিভাগের ভবিষ্যৎ সম্ভাবনাও তো কিছুটা আলাদা, তাই না? যেমন আমরা যদি বিজ্ঞানের কথা বলি, সেখানে physics, chemistry, higher math, biology এই সব মিলিয়ে পড়ার চাপটা তুলনামূলকভাবে একটু বেশি থাকে।
হ্যাঁ, তা থাকে।
ঠিক, কিন্তু একটা বড় সুবিধা হলো পরে ইউনিভার্সিটি লেভেলে গিয়ে সাবজেক্ট পরিবর্তনের সুযোগটা কিন্তু সায়েন্স থেকে সবচেয়ে বেশি থাকে। কেউ চাইলে পরে বিবিএ, আইন বা ইকোনমিক্সের মতো একদম অন্য লাইনেও যেতে পারে। কেরিয়ার অপশনও অনেক, ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে রিসার্চার বা এখন যেমন ডেটা সায়েন্টিস্ট, এইসব হওয়ার সুযোগ তৈরি হয়।
ঠিক। অন্যদিকে মানবিক বিভাগে যেমন ইতিহাস, পৌরনীতি, সমাজবিজ্ঞান এই ধরনের বিষয়গুলোতে বেশ অনেকটা পড়তে হয়, বিশ্লেষণ করতে হয়। এখান থেকে পাশ করে আইনজীবী, বিচারক, সাংবাদিক, শিক্ষক বা সরকারি কর্মকর্তা, বিশেষ করে বিসিএস ক্যাডার হওয়ার মতো ক্যারিয়ার গড়া যায়।
সৃজনশীল কোনো কাজ বা গবেষণার জন্য এই শাখাটা কিন্তু খুব ভালো।
হুম।
আর ব্যবসায় শিক্ষা শাখায় থাকে অ্যাকাউন্টেন্সি, ফিন্যান্স, ম্যানেজমেন্ট এইসব। ব্যাংকার, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা সিএ, কোনো কর্পোরেট ম্যানেজার অথবা নিজে কিছু করার, মানে উদ্যোক্তা হওয়ার পথটা এখান থেকেই খোলে।
আচ্ছা।
তবে একটা জিনিস মনে রাখা খুব দরকার। ওই যে একটা ধারণা আছে না, ভালো ছাত্র মানেই তাকে সায়েন্স নিতে হবে।
হ্যাঁ, এই সামাজিক চাপটা খুব বেশি।
এই চাপটা কিন্তু একদমই ঠিক না। সন্তানের নিজের আগ্রহ আর সামর্থ্য যদি না থাকে, তাহলে সায়েন্স কিন্তু ওর জন্য একটা বোঝা হয়ে যেতে পারে। বন্ধুদের দেখাদেখি বা চাপে পড়ে কোনো বিভাগ নেওয়াটা ঠিক না।
একদম। তো এই ভুলগুলো এড়িয়ে যখন বিভাগ মোটামুটি ঠিক হলো, তখন আসে কলেজ নির্বাচনের পালা।
হুম হুম
এখন তো এই পুরো প্রক্রিয়াটাই অনলাইন ভিত্তিক হয়ে গেছে, তাই না?
একদম।
মানে একটা নির্দিষ্ট ওয়েবসাইট থেকেই আবেদন করতে হয়।
হ্যাঁ, এখন সবটাই অনলাইনে। সাধারণত দশটার মতো কলেজ পছন্দের তালিকায় রাখা যায়, আর কলেজগুলো মূলত দুটো জিনিসের ভিত্তিতে ছাত্রছাত্রী নির্বাচন করে। এক হল শিক্ষার্থীর এসএসসির রেজাল্ট বা মেধা, আর দুই হল আবেদনে সে কোন কলেজকে কত নম্বরে রেখেছে, মানে তার পছন্দের ক্রমটা কি।
ও আচ্ছা।
তাই সরাসরি কলেজে গিয়ে ভর্তির সুযোগ এখন প্রায় নেই বললেই চলে। তবে ভর্তির আগে কলেজগুলো সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেওয়াটা খুব দরকারি।
কি ধরনের খোঁজ খবর নেওয়া উচিত?
যেমন ধরুন, কলেজের বিল্ডিং বা অন্যান্য সুযোগ সুবিধা কেমন, সায়েন্সের জন্য ল্যাবগুলো ঠিকঠাক আছে কিনা, ভালো প্রদর্শক আছেন কিনা, শিক্ষকরা কেমন পড়ান, গত কয়েক বছরের রেজাল্ট কেমন, শুধু সেরা ফলটা নয়, গড়ে পাশের হার কেমন সেটাও দেখা দরকার। এগুলো কলেজের ওয়েবসাইট বা অন্য কোনোভাবে জেনে নেওয়া ভালো।
আর কলেজ বাছার সময় আরও কিছু বাস্তব বিষয়ও তো মাথায় রাখতে হয়, যেমন ধরুন।
অবশ্যই, যেমন কলেজের খরচ, মানে টিউশন ফি সাথে অন্যান্য খরচ মিলিয়ে পরিবারের আর্থিক সামর্থ্যের মধ্যে আছে কিনা। অনেক সময় প্রাইভেট পড়ার একটা চল থাকে, সেই খরচটাও ধরতে হবে। যদি হোস্টেল বা মেসে থাকতে হয় তার খরচ। এগুলো কিন্তু বিশেষ করে মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
ঠিক।
আরেকটা খুব জরুরি বিষয় হল দূরত্ব। বাড়ির কাছাকাছি ভালো কলেজ হলে যাতায়াতের সময় আর এনার্জি দুটোই বাঁচে। সেই সময়টা পড়াশোনায় কাজে লাগানো যায়। মনে রাখতে হবে, এইচএসসির সিলেবাস কিন্তু বেশ বড়, কিন্তু সময় পাওয়া যায় খুব কম, দেড় বছরেরও কম।
হ্যাঁ, সময়টা আসলেই কম।
আর কলেজের পরিবেশটাও দেখতে হবে। পড়াশোনার পাশাপাশি একটা সুস্থ সুন্দর পরিবেশ কিন্তু সন্তানের মানসিক বিকাশের জন্য খুব দরকারি, বিশেষ করে এই বয়সে।
আর এটাও মনে রাখতে হবে, খুব নামকরা কলেজে পড়লেই যে দারুণ ফল হবে তা নয়, আবার সাধারণ কোনো কলেজ থেকেও চেষ্টা থাকলে অসাধারণ ফল করা সম্ভব। আসল হল ছাত্র বা ছাত্রীর নিজের চেষ্টা।
আচ্ছা, এই পুরো ভর্তি প্রক্রিয়াটা সাধারণত কখন শুরু হয়?
সাধারণত জুলাই মাসের শেষের দিকে শুরু হওয়ার সম্ভাবনা থাকে, যেমন হয়তো কুড়ি বা পঁচিশ জুলাইয়ের পরে। অনলাইনে পছন্দের কলেজগুলোর একটা তালিকা তৈরি করতে হয়। সবচেয়ে পছন্দেরটা সবার আগে রাখতে হয়। প্রথমবারে যদি সুযোগ না হয়, তাহলেও চিন্তার কিছু নেই। দ্বিতীয়, তৃতীয়, এমনকি চতুর্থ পর্যায়ে আবেদন করার সুযোগ থাকে।
আর যারা বোর্ড চ্যালেঞ্জ করে তাদের রেজাল্ট?
বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সাধারণত মূল আবেদনের সময়সীমার আগেই দিয়ে দেওয়া হয়, তাই ওটা নিয়ে চিন্তা করতে হয় না।
বুঝেছি। তার মানে অনেকগুলো দিক বিবেচনা করতে হচ্ছে।
বাড়ির সামর্থ্য, কলেজের সুযোগ সুবিধা, এই সব কিছু মিলিয়ে সবার সাথে আলোচনা করে একটা সুচিন্তিত সিদ্ধান্ত নেওয়াই ভালো। আসলে শুধু ভালো প্রতিষ্ঠান নয়, শিক্ষার্থীর নিজের একাগ্রতা আর উপযুক্ত পরিবেশ, এই দুটো মিলেই কিন্তু সাফল্য আসে।
তাহলে মূল কথাটা দাঁড়াচ্ছে, সেরা কলেজ বা সেরা বিভাগ মানে কি শুধুই পরীক্ষায় বেশি নম্বর পাওয়া, নাকি এমন একটা জায়গা আর পরিবেশ খুঁজে নেওয়া যা সন্তানকে ভবিষ্যতে একজন আত্মবিশ্বাসী, সক্ষম আর পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করবে? এটাই হয়তো আসল ভাবনার বিষয়। শেষ করছি তাহলে আজকের আলোচনা। আলোচনাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর অভিভাবক হিসেবে আপনাদের নিজেদের অভিজ্ঞতা কি, সেটা দয়া করে কমেন্টে আমাদের জানাতে পারেন। সবার সন্তানদের জন্য রইল অফুরন্ত শুভকামনা।